দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য দিচ্ছি।
এই প্রতিবেদন দেখি তো আমরা কুষ্টিয়ার থেকে গরু নিতে আসছি, কিন্তু দেয় না তো।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে।
জি জি, কুষ্টিয়া থেকে।
কি প্রতিবেদন দেখে আসছেন?
জি জি, আপনার এই প্রতিবেদন দেখেই এই সাহেব আলী ভাইয়ের কাছে গরু নিতে আসছে।
হ্যাঁ, কিন্তু গরু গরু দিচ্ছে না কেন?
গরু দিচ্ছে না, অনেক অনেক দাম বলছি কিন্তু দিচ্ছে না।
কে সাহেব আলী ভাই কি বলতেছে, কি
হ্যাঁ
মাংস বারোশো টাকা কেজি কইছে, দেখেন ভাই,
বলে?
ভাই অন্তর থাকি
কাছে বারোশো টাকা কেজি হবে তা দেয় না।
অনেক অনেক দাম বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইক ভালো লাগছে, ভিডিও দেখি আইছে, যদি মোর ভাই নেয় সব দাতাল গরু বাসি বেশি, চোদ্দটা গরু তেরোটা গরু দেখে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
ওমা ওমার পছন্দ মতো ওরা নিবে, ওনার পছন্দ মতো ওরা নিবে।
তো
ভাইলা ভাই খুব নিষ্ঠুর, বাড়ি গ্যাঞ্জাম হয়েছে ভাবির সাথে, সেই জাল আমাদের সাথে চলছে, বুঝছেন?
তিনটা গরু পঁচিশ হাজার কম বেশি,
হ্যাঁ
ভাবি নিষেধ করছে মনে হয়।
দেখি কত ঠেলাঠেলি করতে পারি।
কি ভাই কি কয়, ভাবির সাথে গ্যাঞ্জাম হয়েছে ওই জন্য দাম ছাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ভাবির সাথে গ্যাঞ্জাম হয়েছে আজকে,
হবে না, আল্লাহর রহম হবে না, হবে না, হবে না,
হ্যাঁ, হবে না,
ভাবির সাথে গ্যাঞ্জাম করে আইছে।
কাজিয়া হবে না।
কাজই হবে।
আমরা কাজিয়া কর্ম হারা একসাথে বসে খাবো।
আচ্ছা আচ্ছা,
যেই দিনে ভাবির সাথে কাজ যাইব ওই দিনে অপরত বসে ভাত খাবো হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কি ভাই? ঠিক ভাই হল মরদ।
ঠিক ঠিক ঠিক। তাহলে কোন তিনটার ভাই, কোন তিনটার দাম করছেন?
এই যে এখানকার এই দুইটা,
এই দুইটার ওই পাড়ার এটা আর ওই
একটা, এইটা আর এই এই এইটা। আচ্ছা, এটা, এই তিনটার দাম করছেন। কত চাইছে আপনাদের কাছে?
চারশো।
চারশো।
জি জি জি, আমরা তিনশো ষাট বলছি।
আপনারা কত বলছেন? তিনশো ষাট।
জি,
আচ্ছা আচ্ছা, চারশো চাইছে, তিনশো ষাট বলছে। একটা এই, হ্যাঁ, এই যে একটা আর এই যে এই পাশের একটা, এই তিনটা, এই তিনটা হচ্ছে তিনশো ষাট পর্যন্ত বলছে, একশো বিশ করে।
এখানকার দুইটা আর
ভাই মানুষ না ভাই, কেনা নাই,
গরু গরু করে পালবে, পালবে, পালার জন্য নিচ্ছে।
কেনা নাই ভাই। আমি এই গরু হাটে বেচাইছি পঁয়ত্রিশ করে। না ভাই না, আমি আপনার কাছে ভাঙ্গি জব দিছি, আপনার ভালো লাগছে, আপনি নেন।
না,
দেন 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 দেন, আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি থাকেন, খুশি থাকেন,
এই তো এলো ক্যাশের নাই,
আলহামদুলিল্লাহ।
পনেরো হাজার টাকা চালান নাই, তিনটা গরু পনেরো হাজার চালান নাই। ভালো, এইটা আর বাছাই করা গেলে নি। আসসালামু আলাইকুম।
বাছাই করা এগুলো নিতে
জি জি জি,
হ্যাঁ, কি বলতেছেন?
বলতে পারবো না ভাই,
হ্যাঁ
সাহেব আলী ভাই, সাহেব আলী ভাই,
ও যদি ভাই নেয় আমি সব গরু দেখাইছি, বাসি বাসি ওনার যেটা পছন্দ হবে সেটাই আমি ভাইক দেবো, সেটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাইকে দিবেন,
আমাদের কথা হল যার যেটা চলবে তাই সেটা নিবে।
তাই সেটা নেবে, রাইট।
হ্যাঁ, আমার এক লাখ টাকা থাকিয়া চার লাখ টাকা বন্ধ গরু আছে।
হ্যাঁ, আজকে আচ্ছা দেখবো আমরা।
হ্যাঁ,
দর্শক আমরা শুনছি যে এক লাখ টাকা থেকে চার লাখ টাকা পর্যন্ত গরু আছে, তার মানে এইখান থেকে গরু শুরু হয়েছে। এই যে এটা, এটা
একশো থেকে
হ্যাঁ একশো কোনটা?
এই যে,
এইটা
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ অযোগ্য বাৎশূন্য হয়, এই যে দুই দাঁত একশো, এটা হলো একশো দশ, হ্যাঁ এটা একশো পাঁচ, এটা একশো দশ, হ্যাঁ একশো তিরিশ, সব দাতাল, এটা একশো তিরিশ,
দুই দাঁত একশো। আর পরেরটা একশো দশ, এটা একশো পাঁচ, একশো দশ, একশো তিরিশ, তিরিশ। আচ্ছা এটা একশো তিরিশ,
এর সাথে এটাও একশো তিরিশ, হ্যাঁ দিয়ে দেবো। এটা একশো পঁচিশ, আর এটা একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
এটা একশো পঁচিশ, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ। আচ্ছা এই পঁয়তাল্লিশ আর দুইটা তিরিশ, এই হচ্ছে আপনার এই তিনটা দাম করতেছে কুষ্টিয়ার ভাই।
চলতেছে। দেখি যদি ওনার রেজেকে ঘাস থাকে, আশা আছে দেওয়ার, কিন্তু দুজন কাছ চাহিদার দরকার আছে, যেহেতু ভাইয়েরা আইছে
হ্যাঁ আশা আছে দেওয়ার। আচ্ছা ভাইরা আসছে, আসছে
আমার নেওয়ার জন্যই তো আসছি
নেওয়ার জন্যই আসতেছে,
নেওয়ার জন্য।
কুষ্টিয়ার থেকে, আপনার এই প্রতিবেদন দেখার পরে আসছি
বারবার বারবার আসতেছে, হ্যাঁ বারবার আসতেছে, বারবার আসতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ না ভাই ভালো, ভাই ভালো লোক আইছে, ছাড় দিছি ভাই।
একটু একটু ছাড় দিয়ে হলো দিয়ে,
আমি এ গরুটা পঁয়তাল্লিশ চাইছি, তিরিশ তিরিশ ষাট, তাহলে আসতেছে আমার চারশো পাঁচ।
হ্যাঁ মানে চারশো পাঁচ হয়।
আমি তাক ভাঙিয়ে দিছি, তার নিচে জব দিছি।
আচ্ছা
কি কারণ দিছি? তার খরচা টাকাটা যেন কম হয়।
আচ্ছা আচ্ছা।
এই তিনটা মাল নিয়ে গেছে, নিয়ে দশ হাজার টাকা খরচা হবে।
না ভাইরাও তো মোটামুটি একটা ভালো
কি ভাই হবে না?
আমরা গাড়ি নিয়েই আসছি।
এ
গাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ গাড়ি নিয়ে আসছি, সতেরো
গাড়ি
আরো খরচা কম পড়ে যাবে ভাইয়ের,
সতেরো হাজার টাকা গাড়ি ভাড়া।
সতেরো হাজার।
জি জি গাড়ি ভাড়া করে নিয়ে আসছি।
গাড়ি ভাড়া সতেরো হাজার খরচা আছে না?
আচ্ছা
গরু প্রতি আমার দুই হাজার আঠারোশো টাকায় পড়ে যাবে।
আচ্ছা
তাহলে তো
আঠারো আঠারো বিশ
তো ভাই
আচ্ছা এই দুটি তো দাম তিনটা হয়েছে, আর ওই ওই সাইডের আরো দুইটা
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, নেন সমস্যা নাই, নেন নেন আপনার হবে ভাই।
আরো দুটা, আরো দুটা
এটা এটা আচ্ছা এটা এটা আপনি পনেরো হাজার দেন, জান আপনার কাছে আমি দাম চাবো না। জব যেটা অনলাইনে চাইছি আপনি বাস্তবও চাইছি, নেন এটা আর এটা পনেরো হাজার।
দুশো পনেরো।
হ্যাঁ
নিচে আসেন, নিচে আসেন তো একটু নিচে এসে কথা বলেন।
নাই ভাইয়া আমারও কোনো
হ্যাঁ দেখেন নিচে এসে কথা বলেন।
বারো হাজার দাম নেবো, যাও না বারো হাজার টাকা দাম।
আমি বলছি নিচে এসে কথা বলেন, আপনি উপরে থেকে কথা বলছেন।
গরু প্রতি দুই হাজার লাভ হলে থাপড় দেবো, বেশি লাভের আর দরকার নাই।
নিচে আসার মতো কায়দা হচ্ছে না, নিচে আসার মতো কায়দা হচ্ছে না, তাহলে আপনি দেবেন না আমাকে।
এটা দিবে না তো। হ্যাঁ না দেব, চেষ্টা করেন আপনি বাজার দেখেন, যদি কেউ কম পান ওখানে নেবেন।
বাজার দেখেন। হ্যাঁ
আমার মনের কোনো সান্ত্বনা আছে।
আচ্ছা সাহেব এগুলো সব দাঁতালো।
হ্যাঁ একবারে দাতা।
আচ্ছা আমরা একটা চার চারশোর গরুর কথা বলছিলেন, চারশোর গরু আছে, চারশো।
হ্যাঁ এই যে
দেখি দেখি দেখি
দেখেন, এটা হাজারে একটা, হাজারে একটা, হাজারে।
হ্যাঁ দেখি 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 দেখি
পাওটা দেখেন, মোষ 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 কাকে বলে,
ভাই একটু গরুটা ঘুরান। ওরে বাবা, ও এই যা।
মোষ না যা মোষ মোষ এটা ভাই, গরু না, এটা হাতি, এটা হাতি।
হ্যাঁ
আর এত গরু ভদ্র হয় না।
হ্যাঁ
দেখেন
মাথাটা দেখি। হ্যাঁ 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 কয় দাঁত, কয় দাঁত, কয় দাঁত?
পায়ের কতটুকু ফাঁক দেখেন, এত ভদ্র হয় না ভাই। নূতন চাই চারটা
নতুন চার দাঁত।
যাতে কি সাহেব ভাই এটা?
এটা ব্রাহ্মার মিক্স আছে, ব্রাহ্মার সাথে এটা সাইওয়ালের মিক্স আছে।
হ্যাঁ, না জার্সির সঙ্গে আছে কোনটা?
না জার্সি না, জার্সি হলে তো এটা থাকে আছে না, এটা থাকে।
আচ্ছা,
পাউন্ড দেখছে না, ব্রাহ্মারও এরকম পাও হয় না। এই যে পঁয়ত্রিশ মন চল্লিশ মন লোড ধরে থাকবে, পাও সাইডটা আছে, পাও সাইডটা আছে না, লোড নিতে পারবে না তো।
হুম, হ্যাঁ, সেই পাঁচ আটটা আছে।
এর খুব এর উপরে গরু পাও হয় না।
এর উপরে গরুর
একে চিনতে হবে ভাই, এর লোড কতটুকু ধরতে হবে। আর ভবিষ্যৎ এখনো আছে ভাই সাতশো, এখনো সাতশো, দেখ কিছু নেই, আরো সাতশো লাগবে,
হাইট কতটুকু আছে? না মানে সাতশো কেজি লাইফ ওয়েট।
এখনো আছে।
হাইট কতটুকু? এ মানে পা থেকে পা থেকে
হাইট এখানে দেখেন তেষট্টি,
পাঁচ ফিট পাঁচ ফিট।
তেষট্টি
তেষট্টি,
এক মানুষ।
মানে তেষট্টি ইঞ্চি হাইট।
এখানে বেশি আছে ভাই, এটা আরো বেশি, এটা ছেষট্টি আছে এখানে।
এখানে কত? এখানে ছেষট্টি, ছেষট্টি, তেষট্টি। বা একটু বা একটু একটু দেখি, একটু দেখি, একটু দেখি।
এটা খালি জড় হয়ে আছে, এটা খালি জড় হয়ে আছে, এটা খালি জড় হয়ে আছে। আর এইটা শুধু গরু কিছু না, এটা যদি যাওয়াইসে কেউ করেন তাও নড়বি না, নড়বি না,
হ্যাঁ, নড়বি না?
না নড়বে না রে ভাই। এই মনে করে আহারে সেই দেখছেন কি করো, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, কিচ্ছু করবে না।
হ্যাঁ
দেখেন গরু খালি গরু পুষিলে হইবে না, গরু যত্ন করে হবে, কথা কবা লাগবে, গা চুলকিয়ে রাখবি, তাইলে গরু কথা শুনবে।
হ্যাঁ, তাহলে গরু কথা শুনবে।
ওর সাথে বন্ধুত্ব করতে হবে, এমনি হবে না।
আচ্ছা,
এই দেখেন আমার পাশে পাশে যাবে, এই গরুটা খোলা হইবে কে খোলা,
বন্ধুস্থান না করলে আবার শুনবে
খোলা, একটু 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 হাঁটাই দেখান।
হাঁটো কি ভাই। মানুষ যে এই যে আট লাখ দশ লাখ গরু বিক্রি করে, একটা মহিলা মানুষ পালে গল্প করে, কিন্তু এইভাবে এরকম যত্ন করে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও করি, কিন্তু সময় পাইনি।
আচ্ছা, সময়,
এই পাগুলা দেখেন, হাতি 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 যাচ্ছে। সাইড দাও, সাইড দাও, এমনি কেন, এমনি কেন, এমনি কেন, এমনি কেন, এমনি কেন? শরত ভাই এটা হাঁটো, গোটা হাঁটে দেখো, দেখেন দর্শক কিভাবে পাগল হয়ে যাবে। আর মাথাটা দেখ, টান, হাতি যাবে হাতি।
হ্যাঁ,
মামা আইল
দেখেন
তাহলে এটা আছে লাইভ ওয়েট, লাইভ ওয়েট আছে সাতশো কেজি।
লম্বাটা কত। হ্যাঁ মাপি নিবি,
উঠা তোমার বাচ্চা
হ্যাঁ,
বাড়িতে আসি দেখি শুনি মাপি নিবি, হ্যাঁ কোনো সমস্যা নাই, টেনশন মুক্ত।
দেখে শুনে মাপে নিবি। আর দামের ক্ষেত্রে
চাওয়া পাঁচ, চারশো পঞ্চাশ দাম।
বড় ভাই, আপনাদের এদিকে কিন্তু এই ধরনের বড় বড় গরু হয়।
সাইড সাইড
জি জি জি,
হ্যাঁ,
বান বান বান।
কুষ্টিয়াতে খুব বড় বড় গরু, কুষ্টিয়া খাদানো খাদানো করতে বড় বড় গরু হয়।
কুষ্টিয়াতে। তা আপনার কি পছন্দ হচ্ছে না এই গরুটা? হ্যাঁ হ্যাঁ, একটা দাম আছে, বড় গরু আছে।
না পছন্দ হচ্ছে, এত বড় গরু নিতে চাচ্ছে নি, আছে বাসায় আছে বড় গরু আছে। জি জি, ছোট গরু নিতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন ছোট গরু নিতে আসছেন, ছোট গরু নিতে আসছেন।
জি জি,
দর্শক শুনছি, দেখছি আমরা এবং আপনাদের দেখাচ্ছি যে গরুটি আছে সাহেব আলী ভাইয়ের এখানে।
আটায়
সাহেব আলী ভাই, আরে দাম বলে দেন তো ফিক্সড।
সাতশো পঞ্চাশ পঞ্চাশ।
চারশো চাইলেন তো পাঁচ লাখ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আলোচনা করতে হবে।
আরো আলোচনার সুযোগ আছে, সম্মান আছে।
আছে আছে, সম্মান আছে।
এটা কার খাতিরে?
হ্যাঁ,
আপনার খাতিরে না আমার খাতিরে?
আপনার খাতিরে।
আমার খাতিরে আছে।
হ্যাঁ আছে আছে, চাইরের উপরে উপরে যা দিবে উপরে।
আচ্ছা ঠিক আছে, চাইরের উপরে, উপরে।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে যা দিবে চারের উপরে দিবে, দিতে হবে, কিন্তু চারের ভাঙে উনি দিবে না।
পাও আছে ভাই, যাই যত গল্প করুক, বাড়িতে আমার হাতি আছে, কিন্তু এরকম পাও আর বাস্তবে গরুটা এসে দেখবে, দেখার পরে নিবে।
হ্যাঁ দেখে নিবে।
যদি আইসে গাড়ি ভাড়া রাখাল ফ্রি, যদি কোনো ভাই আইসে এই গরু দেখার জন্য ফ্রি, বাংলাদেশে যে মাটিতে যাইবে নয় পঞ্চাশ হাজার যাইবে তাও দিয়ে দেবো।
গাড়ি ভাড়া রাখাল, হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া রাখাল ফ্রি, ফ্রি যে মাঠেতে যাইবে।
আর বৃষ্টিটা দেখেন, সব গরু এরকম ব্রাহ্মার এত মিক্সড, আর বৃষ্টিটা দেখেন কত বড়, আর পায়ের শেপটা কত, দাঁড়ার স্টাইলটা দেখেন।
আচ্ছা, শেপ শেপ ডিস্টেন্স আছে।
আমি কব না ভাই, মানুষ যদি কয় দেখে, আমি বলবো না, না বলবো না ভাই।
আপনি আর কিছু বলবেন না, আর কিছু বলবেন না। তো কন্ট্যাক্ট নাম্বারটা তো বলবেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ চুরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল সাহেব আলী ভাইয়ের কাছে, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম, আরো দেওয়া যাবে
যদি এরকম চাই আরো দশ, এক ঘন্টার ভেতর দেখাবো, এক ঘন্টার ভেতর গরু দেখাবো।
এক ঘন্টার মধ্যে। ওকে, তো
এর জোড়া ভাই,
কেউ যদি চায়
এখনকার মতো এ
এর জোড়া
এর জোড়া না, ওটা অন্য জায়গায়।
পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মানে এরকম উঁচা পাল্লা তাহলে আরো আছে।
আর যেখান থেকে গরু কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ, যদি কারো দরকার যে আমার একটাই হচ্ছে না, আরো লাগবে।